তো এখানে অনেকগুলো ঘাস ফুল আছে, এই সাইডেও আছে এবং এই সাইডেও আছে। সত্যি বিকালের ভিউটা এক কথায় অসাধারণ। দুটো ঘাস ফুল তুলতে, দুটো ঘাস ফুল তুল তুল তুল। আমাদের রেহান ভাই ঘাস ফুল তুলছে, এই দেখো। Guys, welcome back to my newvlog. তো আজকে আমরা আর নদীর পাড়ে ঘুরতে যাইনি, আজকে আমাদের মাঠে চলে এসেছি ঘুরতে। আমি, ইব্রাহিম, রিহান ভাই এবং আমাদের নাজিরুল ভাই।
ট্রেক্টর ট্রেক্টর tractor tractor
না যাতা বলিস না। তো ব্লগটা এখান থেকে শুরু করছি। অবশ্যই মাঠের কিছুটা অংশ আমরা দেখানোর চেষ্টা করব, তোমরা সাথে থাকবে, ব্লগটা শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা ইব্রাহিম চাচা ওনাদের ভুঁই আছে একটা ধানের, সেই জমিটা দেখতে গেল এবং আমরা সামনের দিকে আগেই যাব, সামনের কিছুটা দৃশ্য দেখানোর অবশ্যই চেষ্টা করব।
tractor tractor কাছে ফোকাস করো।
তা চলো সামনের দিকে আগে যাই নাকি রিহান?
ও আসো,
ইব্রাহিম আসতে হবে?
হ্যাঁ ও আসো, পরে যাবো
ঠিক আছে, তাহলে ইব্রাহিম আসুক, তারপর যাচ্ছে আগে।
তারপরে।
তো এখানে অনেকগুলো ঘাস ফুল আছে, এই সাইডেও আছে এবং এই সাইডেও আছে। সত্যি বিকালের ভিউটা এক কথায় অসাধারণ। দুটো ঘাস ফুল তুলতে, দুটো ঘাস ফুল তুল তুল তুল। আমাদের রেহান ভাই ঘাস ফুল তুলছে, এই দেখো। ছবি তুললি ভাই, এটা শ্যুট করি, ভালো লাগছে এটা কিন্তু। এই ঘাস ফুলগুলো আমরা তুলছি এখন।
বাগা লাগছে ফুলটা।
আগে এগুলো ইয়ে অনেক তুলো হয়ে গেছে।
হুম
এইটা ভালো লাগছে বেশ সিস্টেম।
হ্যাঁ, ইব্রাহিম কেলে, ইব্রাহিম কেলে এই ছেলের বিয়ে দেওয়া হবে, শ্বশুর বাড়ি যাবে।
কেউ যদি রাজি থাকেন তাহলে এই ছেলেকে বিয়ে করতে পারেন।
কোনো পাত্রী থাকলে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের এই ছেলেটা বিয়ে দিতে হবে। ঠিক আছে, দাও ছবি তুলি। তো এই জায়গাটায় মানে বর্ষার পানিতে, বৃষ্টির পানিতে এগুলো তলাতে জমি আছে, তো চাষ করে চাষিরা। তো বৃষ্টির জমি, বৃষ্টিতে এগুলো কি যেদিন না পানিটা মরছে ততদিন না চাষ করতে পারবে।
পানি হয়ে গেছে আমাদের এইদিকে, চাষিদের খুব
খুব অসুবিধার মধ্যে পড়ে গেছে চাষিরা, কিছু করার নেই। এই দুজন চলে এসেছে, আমাদের ইব্রাহিম চাচা এবং নাজিরুল ভাই। আমরা চলে এসেছি এবং আমাদের সাথে যুক্ত হয়ে গেছে ফারাদ। ওনাদের আমার পণ্ডিত মামাদের পুকুরে কতটা জল হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব।
কাশফুল
এবং এখানে বিল আছে অনেক কটা, সব পুরা জলে ভর্তি হয়ে গেছে। তার সাথে আছে আমাদের নাজিরুল ভাই। আমি পেছনে ক্যামেরা দেখানোর চেষ্টা করছি, অবশ্যই ব্লগটা দেখো শেষ পর্যন্ত, তাহলে দেখতে হবে।
সমান হয়ে গেছে একবারে।
এই দেখো, আর ইব্রাহিম কোথায় গেল?
কি ওই জ হবে না, কি হয় জব
ইব্রাহিম তো পেছনে ক্যামেরা দেখাচ্ছি আমি ভিডিওটা।
জ হবে। আমি তো হঠাৎ আমি ঘুরে যাই, আমি
এই অবস্থা, এই দেখো সামান মানে বৃষ্টির পানিতে এগুলো সব কি অবস্থা হয়েছে।
খুব বান হয়ে গেছে।
এটা হচ্ছে পুকুর, আমার ভাগ্নেদের পুকুর এটা, আর ওটা বিল, অন্যজনের বিল এটা।
এই ভুঁইতে করে তাও
ভুঁই তেল দেবো, আমাদের ভুঁইয়ের তেলটা দিয়ে দিবে এই জিনিসই।
ফাড়া তো ফাড়া তো ফাড়া
এই পুকুরে বড় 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 রুই মাছ আছে এই পুকুরে, কাতলা।
সত্যি করে।
ওই সে জল হবে না, এটা দিয়ে এটা দিয়ে।
এটা জব
হ্যাঁ।
তা বিকালের দৃশ্যটা খুবই সুন্দর লাগছে, বিকালের ভিউটা।
না, আমি যাবো ঘুরতে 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 যাবো।
তার সাথে আমরা ঘুরতে চলে এসেছি, আরও সুন্দর লাগছে আমাদের সেই মাঠের সুন্দর দৃশ্য আমি দেখানোর চেষ্টা করেছি এবং কতটা জল বেরিয়েছে, পুকুরগুলো সব বোঝা হয়ে গেছে, সব কিছু দেখানোর চেষ্টা করছি আজকের ব্লগে। তো ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। এবং আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়েছি, যেহেতু মাগরিবের সময় হয়ে গেছে, নামাজ পড়তে হবে মাগরিবের। আর রেহান ভাই সেটা ঘাস ফুল তুলেছে, ঘাস ফুলকে নিয়ে ভালো লাগছে।
ঘাস ফুল।
মাঠের যে প্রাকৃতিক একটা দৃশ্য, এই দৃশ্যটা শুধু যারা গ্রামে বসবাস করে তারাই দেখতে হবে। আর ওই পণ্ডিত তিনজনা কয়, তিনটি পণ্ডিতটা কয় আসছে পণ্ডিত কটা। নুরা ভাই ভালো আছো?
ঢাকা তো।
নুরা ভাই গরু কটা দিলে একটু ভালো লাগে বুঝলে। তো আমরা বাড়ি থেকে রওনা দিই, ব্লগটা শেষ করছি এখানেই, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে।